শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অত্যন্ত দয়ালু। পুকুর করতে গিয়ে পুকুর চুরি, এটাও একটা পর্যটন এরিয়া হতে পারে। পর্যটনের নামে এমন একটি জায়গায় পুকুর ছিল, এই পুকুরটা বানানো হয়েছে। আবার এই পুকুর খননের নামে সরকার থেকে নিয়ে নেওয়া হয়েছে ৮০ লক্ষ টাকা, যা নিউজের মাধ্যমে আমি জানতে পারি। ওই সময় নিউজ যা কালের কণ্ঠের মাধ্যমে প্রকাশ করা হয়। দেখলাম ১ কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল এই পুকুর খনন করতেই, ৮০ লক্ষ টাকা নিয়ে নেওয়া হয়েছে। এরপর পুকুরের জায়গায় পুকুর, পর্যটনের জায়গায় পর্যটন, প্ল্যান নাই, কিছু নাই। এই হচ্ছে গিয়ে যারা আমার আগে নেতৃত্ব দিয়ে গেছেন তাদের একটি সামান্যতম সাক্ষী আমি আপনাদের সামনে তুলে ধরলাম, যেটাকে আমি পর্যটন নগরী বানাতে চাই। আইসা দেখলাম যেখানে পর্যটন নেই, কিচ্ছু নেই, কি একটা অবস্থা হয়ে আছে। কী কারণে মানুষ আমাকে এত ভোট দিয়েছে, কী কারণে একজন রানিং মন্ত্রীকে তারা তাদের ভোট দেয় নাই, এটার একটা জলজান্ত উদাহরণ আপনাদের দেখাতে চাই। এই কাজ করতে গিয়ে ১ কোটি টাকা শেষ, পুকুরের কোনো প্রকার কাজ নাই, কিচ্ছু নাই। পুকুর ৭ বছর ধরে এভাবেই পড়ে আছে, অথচ এটাতে কোনো প্রকার পাইন উন্নতি নেই, প্ল্যান নেই, কোনো কিচ্ছু নেই। যা হচ্ছে গিয়ে জলযন্ত্র সরকারের টাকা অপচয় ছাড়া আর কিছুই নাই। এই ছিল আমার আগের যারা নেতৃত্ব দিত তাদের অবস্থা। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।